রবিবার পর্যন্ত টানা বৃষ্টির পূর্বাভাস, আজ ভিজতে পারে চার জেলা। বন্ধুরা, তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফের ভারী বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সপ্তাহে পরিকল্পনা জল ঢালতে পারে আবহাওয়া। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে একাধিক জেলায়। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। শুধু দক্ষিণবঙ্গ নয়, রবিবার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গে একাধিক জেলায়। কেমন থাকবে দক্ষিণবঙ্গের আবহাওয়া? বৃহস্পতিবার আংশিক মেঘলা থাকবে দক্ষিণবঙ্গে আকাশ। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা সহ অন্য জেলাতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। শুক্রবার কলকাতায় বাড়তে পারে বৃষ্টির পরিমাণ। এছাড়াও পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, হাওড়া এবং হুগলিতে হতে পারে ভারী বৃষ্টি। শনিবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পরিমাণ বাড়বে দশ জেলায়। ওই দিনে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনাতে। বাকি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টির সম্ভাবনা আছে। রবিবার বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। ওই দিন পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। কেমন থাকবে উত্তরবঙ্গে আবহাওয়া? আলিপুর আবহাওয়া দপ্তর দেওয়া তথ্য অনুযায়ী বৃহস্পতিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি আলিপুরদুয়ারে রয়েছে অপেক্ষাকৃত বেশি বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। শনিবার অপেক্ষাকৃত বেশি বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুরে। রবিবার জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। কেমন থাকবে কলকাতার আবহাওয়া? বৃহস্পতিবার সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ পয়েন্ট সাত ডিগ্রি সেলসিয়াস। বুধবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ পয়েন্ট ন ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে শূন্য দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস কম। এদিন শহরে জলীয় বাষ্পের পরিমাণ সর্বাধিক সাতানব্বই শতাংশ এবং সর্বনিম্ন সাতাত্তর শতাংশ। শুক্রবার কলকাতা বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়বে, পূর্বাভাস হাওয়া অফিসের। বন্ধুরা, এই ছিল আজকে আবহাওয়া দপ্তরের বড় আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।